আশা করি সকলেই ভালো আছেন। আমরা খুব একটা ভালো নাই, কারণ আমাদের বাংলাদেশের যে সমস্ত ঘটনা ইতিমধ্যেই ঘটতেছে, এগুলা শুই না বা দেখে ভালো থাকার কথা না। দেখেন, আমাদের পাহাড়ি যারা আদিবাসী আছে, চাকমা জাতি, এদের উপর নির্যাতন নিপীড়ন চলতেছে, তাদের ঘরবাড়ি পুড়াইয়া দেওয়া হইতেছে। কেন রে ভাই? এরা তো আমাদের দেশের নাগরিক। একটা দল একজন পছন্দ করতেই পারে। আপনি আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত শিবির করতে পারেন, আপনার যাকে ভালো লাগবো তার দলটা আপনি করতেই পারেন, এই অধিকার আপনার আছে। মন্দির, দুর্গাপূজা হইব সামনে, দুর্গাপূজার জন্য আপনারা পাহারার ব্যবস্থা করছেন হুজুরদের বা মুন্সিদের। কেন? আমাদের মন্দির আমরাই পাহারা দিতে পারুম, পুলিশ প্রশাসন আছে, আনসার বাহিনী আছে, এরা ব্যবস্থা নিব। যারা সমন্বয়ক, যারা নায়ক আছেন, তাদের মাথায় কি এই জিনিসটা খেলে না? বাংলাদেশে মসজিদগুলায় ভাঙচুর হইতেছে, লুটপাট হইতেছে, তারা আবার কি কইরা এই আমাদের এই দুর্গ মন্দির পাহারা দিব? তাদের তারা তো তাদেরটাই ঠিকমতো কন্ট্রোল করতে পারতেছে না। মাজারগুলা ভাঙচুর হইতেছে, আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ ভাঙচুর হইতেছে, মাজার লুটপাট হইতেছে। তো আমরা আশা করি না। আপনারা স্বাধীন করছেন দেশ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীনতার ডাক দিছিলেন ডক্টর ইউনূস। তারপর এই যে যারা সমন্বয়ক আছেন, তাদের কাজ কিন্তু আসলে দেশ চালানো না। যারা সমন্বয়ক, এরা নিজের সংসারের, একটা সংসারের কি লাগে তারা জানে না, কারণ তারা একটা সংসার চালিয়ে তাদের অভ্যাস নাই। এক কেজি পেঁয়াজ কিনা দেখে নাই, এক কেজি আলু কিনা দেখে নাই। মা বাবাই বাজার করছে, বাপে কামাই করছে, সে লেখাপড়া করছে, তাদের হাতে দেশ গেছে। আচ্ছা, একটা সংসার যে চালানোর অভিজ্ঞতা নাই যাদের, তারা এই দেশ কিভাবে চালাইব? এটা কি সম্ভব? এটা স্বাধীন রাষ্ট্র তো এখন স্বাধীনতা আছে কথা বলার, যার জন্য বললাম। আপনারা যা করছেন ভালো করছেন, খুব সুন্দর হয়েছে। বিগত দিনে যা ঘটে গেছে, এখন সামনে যেন আমাদের দিনগুলো আরও ভালো হয়, এই দাবিটাই জানাইতেছি।
ডক্টর ইউনূস সাহেবকে বলছি, সুষ্ঠু নির্বাচন দেন। আমাদের দেশে আওয়ামী লীগ, বিএনপি, জামাত যেই ক্ষমতায় আসুক, আমার মনে হয় দেশটা তাও একটু রক্ষা পাইব। এখন যে অবস্থা চলতেছে, এগুলা একটা দেশের জন্য কতটা ক্ষতিকর প্রত্যেকটা মানুষই টের পাইব, কিন্তু এখন না। অনেক সমন্বয়ক এখন ঝগড়া মারামারি করতেছে, কে সমন্বয়ক ছিল, কে ছিল না, কে সমন্বয়ক আছিল, এগুলা নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইতেইছে, এগুলা থামতেছে না। আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা খুব সুন্দর কাজ করছেন, দেশে গণতন্ত্রের দরকার ছিল, ফিরিয়ে আনছেন। আপনারা আল্লাহ স্বইচ্ছায় পদত্যাগ কইরা আমাদের এই দেশটারে বাঁচান। যে কোনো একটা দলের কাছে একটা নির্বাচন দেন, আমরা আবার একটা ভোট দিতে পারুম। আওয়ামী লীগ থাক, বিএনপি থাক, এই দলগুলোর মধ্যে যারে ভালো লাগবো যার সুষ্ঠু একটা নির্বাচন দেন। সুষ্ঠু নির্বাচনে দেশটা যার কাছে যাইব, আশা করি দেশটা ভালো চলবো। দেখেন, এই দেশের ক্ষতি আপনারা আর করিয়েন না। আপনারা কোনো কিছুই কন্ট্রোল করতে পারতেছেন না, এটা বুঝতে হইব। আপনারা তো দেশের খোঁজখবর কতটুকু নিতেছেন তাও আমরা দেখতেছি। মানুষরে পিটিয়ে চোর আখ্যা দিয়ে মাইরা ফেলাইতেছে। ছাত্ররা কোনোদিন এরকম করতে পারে না, কোনো সুস্থ স্বাভাবিক মানুষরা এরকম কার্যকলাপ করতে পারে না। যে যে সমস্ত মেয়েরা আজকে যে সমস্ত কথা বলতেছে, এরা মার হাতের কাজও কোনোদিন করে দেখে নাই, এরা দেশ সংস্কার কি করে করব। আর যে ছেলেরা, এরা বাবার কষ্ট কতটা বুঝবো, এরা তো কোনোদিন সংসারের হাল ধরে নাই। যারা সংসার চালায় তারা বুঝে প্রতিবেশীর বেদনা, আর যারা প্রতিবেশীর বেদনা বুঝে তারা বুঝে দেশের বেদনা। আশা করি কথাটা বুঝাইতে পারছি কিনা আমি জানি না। এরা এই দেশ চালানোর মতো যোগ্যতা এদের এখনও হয় নাই। তাই দয়া করে অতি তাড়াতাড়ি বাংলাদেশে সুষ্ঠু একটা নির্বাচন দেন, দেশটারে বাঁচান। ধন্যবাদ সকলকে।